নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ বুধবার, রাত্রি এখন নটা। এসেছি তারকেশ্বরে আমরা ভাইয়ের বিয়ে দিতে। একটু আগেই শুভ দৃষ্টি, মালা বদল সব সম্পন্ন হয়েছে। হাতে অল্প চিকেন পকোড়া নিয়ে এদিক ওদিক ঘুরতে বেরিয়েছি। এদিকে মিতুন দিদির সঙ্গে ফটো তুলছে। বড় দামি এই মুহূর্তগুলি, সারা জীবন এগুলোই স্মৃতি হয়ে থাকবে। আর এদিকে আমার বোন, আমার পিসতুতো দিদি আর তার মেয়ে সকলে মিলে এদিকে আবার ফটো তুলছে। সকলের এই সময় মনটা চায় একটু নতুন বউয়ের সঙ্গে ফটো তুলি। আর মেয়েটিও ভারী মিষ্টি, মুখে এতটুকু ওর কোনো বেজার ভাব নেই। চেনা অচেনা সকলের সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুলছে হাসি মুখে। চলুন টুক করে আপনাদের একবার মণ্ডপটা ঘোরাই। কি সুন্দর মণ্ডপটা সাজিয়েছে দেখুন। মণ্ডপে এখন বিয়ের প্রস্তুতি চলছে। হাজারটা তো জিনিস লাগে এই সময়। বরকনে এখন একটুখানি ওআরএস খাচ্ছে। আগে এই ধরনের মণ্ডপগুলো আমরা টিভি সিরিয়ালে দেখতাম বলুন, এখন আমাদের জনসাধারণের জীবনেও নেমে এসেছে। আর গোটা বিয়ে বাড়িতে এটি হলো একটি ঘর আলো করা উপহার।
সাত্রমা প্রচেতা মৈত্রা বর্ণানু জানাতু।
প্রচণ্ড গরম আজ, একদিকে ফ্যান চলছে, একদিকে কুলার চলছে। মিতুনের জামাইবাবু আর একজন ভদ্রলোক দুজনে মিলে রাজাকে নিয়ে এলো মণ্ডপে। মিতুনের বাবা অনেকক্ষণ আগেই বসেছেন, পুজো ওনাকে দিয়েই শুরু হয়েছে। বর, কনে আর কনের বাবা, এই তিনটে মানুষের আজ ভারী ধকল। তিনজনেরই মাথায় আজ পাহাড় সমান দায়িত্ব আর মস্ত চিন্তা। সমস্ত রীতি নীতি, আচার ব্যবস্থা, অনুষ্ঠানটা সুস্থভাবে মেটাতে হবে। মিতুনকে আনতে এখন একটু দেরি আছে, ভাবলাম আপনাদেরকে নিয়ে যেদিকটা খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে ওই দিকটায় নিয়ে যাই। খাওয়া দাওয়ার জায়গাটা কী অপূর্ব সুন্দর সাজিয়েছে দেখুন। বাঁ দিকে আছে অনেকগুলো স্টল আর ডান দিকে একটু বসার জায়গা, আর অনেকগুলো ফুলের আর্চ করা। আমি তো আজ বহু বছর পর বিয়ে বাড়ি পাচ্ছি, আমার কাছে সব জিনিসগুলো যেন এত সুন্দর লাগছে, মনে হচ্ছে কোনো সিনেমার সেটে আছি আমি। অপূর্ব সুন্দর করে সাজিয়েছে ওদের এই জায়গাটা। সামনে একটা স্বস্তিক চিহ্ন আর পিছনে এই যে খাবার ব্যবস্থা। সাদা আলো, সাদা টেবিল, সাদা চেয়ার আর সাদা রঙেরই জামা পরে ছেলেগুলি এখানে খাবার পরিবেশন করবে। খাবার জায়গাটা থেকে বেরালেই এখানে আছে প্রথমে একটা খাবার স্টল। কি সুন্দর দোকানটা সাজিয়েছে দেখুন। পান আইসক্রিমের স্টলটা বাইরে দেয়া হয়েছে, যার যতগুলো ইচ্ছা সে ততগুলো খাও। পানের পাশেই আছে এখানে আইসক্রিমের স্টল। এখানে বাচ্চাদের বড় ভিড়, তারা খাবার আগেই দুটো করে আইসক্রিম খেয়ে খেতে যাচ্ছে। এখানে আছে চিকেন পকোড়া, ফিশ পকোড়া, একদম গরম গরম। সকলের হাতেই দেখছি একটা ছোট করে বাটি আর তার মধ্যে পকোড়া ভর্তি। আর যে স্টলটিতে যাব বলে আপনাদেরকেও একবার ঘুরতে আনলাম, সেটা হচ্ছে এই স্টলটি, আম পান্নার। এই নিয়ে আমি পাঁচ গ্লাস নিচ্ছি জানেন, মিতুনের দিদি আর দুই পিসি। চলুন একটা ছবি তুলে রাখি। ঘুরতে ঘুরতে আবার চলে এসেছি ওই বিয়ের মণ্ডপের কাছে। বউকে এখনও আনা হয়নি, তবে শ্বশুরমশাই আর জামাইয়ের রীতিগুলো চলছে এখন। ছেলে মেয়ে দুটি ভারী খুশি হয় এই সময়, নতুন জীবনে তারা পা দেবে। কিন্তু এই সময় দুমড়ে মুচড়ে শেষ হয়ে যায় বাবাটা। দানের বাসনপত্র, ওর এই দানের বাসনগুলো দেখে মনে পড়লো আমারগুলো কোথায় গেল, একবার মাকে গিয়ে এবার জিজ্ঞেস করতে হবে। কোনো এক সময় আমিও নিয়ে আসবো। গোটা বিয়েটি জুড়ে এরা সাক্ষী থাকে, এদের সঙ্গে রাখাই ভালো।
তারকেশ্বরের মানুষেরা বাবা তারকনাথকে বোধহয় বড্ড মানেন। বিয়ের আসরে দেখছেন বাবা তারকনাথের কত বড় একটা ছবি, একজন ওই যে উপহার দিলেন সেইটি। ওনার উপস্থিতিতে যেন সমস্ত শুভ কাজ সম্পন্ন হয়। আর এদিকে মিতুন রানীর কাণ্ড দেখুন, আগুনের সামনে ও যে ঝলসে মরছে সেই জ্ঞান নেই, বরের মুখে হাওয়া দিচ্ছে। শুরু হলো বিয়ের কাজ। এখন এই দিকটা অনেকটাই হালকা হয়ে গেছে। রাত প্রায় দশটা বাজে তো, বেশিরভাগ জনই এবার যেদিকে খাওয়া দাওয়া হচ্ছে ওই দিকে চলে গেছেন। এখন বিয়ে শুরু হলো মানে মোটামুটি ভোর তিনটে চারটে অবধি এটা চলবে, তারপরে ওরা কিছু খাবার দাবার খাবে। কত বছর পর সামনে থেকে আবার একটা বিয়ে দেখছি। দুটি বাড়ির দুটি ছেলে মেয়ে আজ থেকে একসাথে জীবন কাটানোর অঙ্গীকারবদ্ধ হলো। এখন হস্তবন্ধন হচ্ছে, শুরু হবে এবার সম্প্রদানের কাজ। বলে দান করলে নাকি মানুষ পূর্ণ অর্জন করে, আর তার মধ্যে এই কন্যাদান হচ্ছে সবথেকে পূর্ণতম কাজ। কিন্তু আমার তো মনে হয় পৃথিবীর মধ্যে সবথেকে যে কঠিন কাজগুলো আছে তার মধ্যে সবথেকে কঠিন কাজ হলো এই কন্যাদান। একজন বাবার কাছে নিজের প্রাণদান আর কন্যাদানের মধ্যে বোধহয় কোনো পার্থক্য থাকে না। মিথুনের বাবার মুখটা একবার দেখুন, কত দুশ্চিন্তায় ভরা।
প্রজাপতি ঋষি অতি ছন্দ প্রজাপতি দেবতা। ওকে ডান দিকে ঘুরিয়ে দাও।
অনেকেই কমেন্টে জিজ্ঞাসা করেছেন যে দিদি তোমার ভাই যে পাঞ্জাবিটা পরে বিয়ে করতে এসেছিল সেটা কেন চেঞ্জ করে নিল? যেই জামা কাপড় পরে ছেলে বিয়ে করতে আসে সেই জামা পরে কিন্তু তার বিয়ে হয় না। মেয়ের বাড়ি থেকে যে জোরটি তার জন্য কিনে রাখবে তাকে সেই জোর পরেই বিয়ে করতে হবে। পরনে ধুতি, গায়ে জোর, মাথায় টোপর, এই হয় একটি ছেলের বিয়ের বেশ। কিন্তু লজ্জা পায় বলে এখন বেশিরভাগ সময়ই ছেলেরা একটা করে পাঞ্জাবি পরে নেয়। এত ভালো লাগছিল চোখের সামনে এই বিয়েটা দেখতে, বলার কথা নয় জানেন। তবে সত্যি কথা বলতে কি, এই বিয়ের বেশিরভাগ ক্লিপিংসই কিন্তু আমার নয়। আমাদের যিনি ফটোগ্রাফার ভাই ছিলেন সে আশ্বাস দিয়েছিল, দিদি তুমি নিশ্চিন্ত মনে বিয়ে দেখো, ক্লিপিংস আমি পরে তোমায় দিয়ে দেবো। তার নাম্বারটি আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো যদি আপনাদের কারোর কখনো কাজে লাগে। এখানে বরযাত্রী কনেযাত্রী সকলে মিলে বসে আছে। আমাদের তো আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছিলো, টিফিন আর কেউ খেতে পারেনি বেশিরভাগজন জানেন। খুব সুন্দর টিফিনের প্যাকেটটা বানিয়েছিল ওরা, ভারী সুন্দর সুন্দর খাবার ছিল। তো এই জন্য কেউ আর রেখে যাচ্ছে না, সবাই নিজেদের নিজেদের ব্যাগে নিয়ে নিয়েছে। কালকে সকালে সবাই খাওয়া হবে।
ষষ্ঠী যথাস ভগ অর্যমা সবিতা উরন্ধি মধ্যং তা দুর্গার্হ পত্তায় দেবা। প্রজাপতি ঋষি বিষ্ণুচন্দ্র কন্যা দেবতা গৃহীত কন্যাপানে চতুর্জপে বিনিয়োগ। ওম অঘোরয় দেবতা মূর্ধাভিষেচনে বিনিয়োগ। ওম সমঞ্জন্ত বিশ্ব দেবা সমাপ হৃদয়ানি নৌ সম্মাতরিষ্যা স্বধাতাং সমদেষ্টি। ওই জায়গা।
ঠিক আছে, কোন দিকে? কোন দিকে বলছো বলো?
দুপোটা দাও, তুমি ধরো, বলো প্রজাপতি ঋষি বিয়তি চন্দ্র অগ্নির দেবতা লাজ হোমে বিনিয়োগ জ্ঞাতয় মম সাহা। তুমি তুমি হ্যালো, সামনের দিকে হ্যালো,
দুজনেই হাসি রাখো।
আস্তে আস্তে ঘুরে এসো, হ্যাঁ আস্তে আস্তে।
দাদা ফেসটা এদিক দিয়ে বার করো, আগুনের দিকে, আগুনের দিকে স্মাইল রাখবে।
তবে এই বিয়ে বাড়িটিতে এসে রামার একটি ভারী জিনিস পাওনা হয়েছে, তা হলো আদর। যেখানেই যাচ্ছে সকলে এত আদর করছে, ভারীও খুশি। চলুন এবার আমরাও খেতে যাই। সাড়ে বারোটা মতো প্রায় বাজে, এদিকটা প্রায় খালিই হয়ে গেছে। এখনও ওইদিকে বিয়ে চলছে, এটাই লাস্ট ব্যাচ। ছেলে মেয়েগুলো এখনও খায়নি, আর দুজনেই আবার ঘুমে অস্থির হয়ে যাচ্ছে। তো প্রথমে ঠিক ছিল আমি আর আমার বোন দুজনে থাকবো, সকালবেলা বউকে নিয়ে যাব। কিন্তু শেষে ঠিক হলো বোন ফিরে যাবে, কালকে বধূবরণেরও তো প্রচুর কাজ, আর আমি সকালে মিতুনকে নিয়ে যাব। এই যে চলে এসেছি সকলে খেতে। ওদের বাড়িতে খাবারের ব্যবস্থা ছিল দুর্দান্ত ভালো। প্রথমে দিয়েছিল জল, তারপর লেবু, নুন, স্যালাড, ফিশ স্যাটে, মশলা কুলচা, কিমা চানা, কাজু ফিশ, মাটন অথবা মাছ, যে যেটা পছন্দ করবেন, আনারসের চাটনি, রাজভোগ, সন্দেশ, আইসক্রিম, পান, একদম বিয়েবাড়ির খাবারের একটা পরিপূর্ণ তালিকা। চলুন আবার বিয়ের ওখানে যাই। কি অপূর্ব সুন্দর মিতুনকে লাগছে দেখুন সিঁদুর পরে। চলুন বিয়ে সম্পন্ন হলো। ভোর এখন চারটে, এবার ওরা একটু খাওয়া দাওয়া করবে, অল্প একটু বিশ্রাম নেবে, তারপর সকাল নটার সময় আমরা আবার রওনা দেবো বউকে নিয়ে। যাই হোক চলুন ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।